আসসালামু আলাইকুম। মোর দাদু বুয়ারা সবাই কই, কেমন আছেন? মুই কিন্তু আল্লাহর রহমতে ভালোই আছি। মুই কিন্তু আবারও আইয়া পড়ছি আমনেগো লেগে একটা ভিডিও লইয়া। শেষ পর্যন্ত মোর লগে থাকেন, আমনেগো ভালাই লাগবো। তো মোর জামাই মোরে কইলো, লও আইজ তোমার লইয়া একটু ঘুরিয়া আই। তো মুই তো বেমালা খুশি, এককালে সাজুগুজু কইরা মোর জামাইর লগে বেরোইছি, নায়িকা মতো এককালে সাজছি। দেখছেন কত সুন্দর রাস্তা, কালে পরানটা ঠান্ডা হয়ে যায় না কন, এমন সুন্দর রাস্তা গেলে পরানটা ঠান্ডা হয়ে যায়। আর মনে মনে ওই যে ওই গানগুলো খুব মনে পড়ছিল, ওই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো মোর জামাই আর মুই ঘুরতে বেরিয়েছি, মুই কিন্তু অনেক সাজুগুজু করছি, তো মোরে কিন্তু এককালে নায়িকা নায়িকা লাগছিল, আর মোর জামাইরও কিন্তু মোর নায়ক নায়ক লাগছিল। তো মুই কিন্তু মোর জামাইরে কই নাই নায়ক নায়ক লাগছিল, হেলে যদি মোর জামাইর আবার ডং বেরিয়ে যায়, এর লিগে মুই আর কই নেই। তো দেখেন কত সুন্দর একখান জায়গায় মোর জামাই মোরে লইয়া আইছে। ও আল্লাহ গো ও আল্লাহ, এত সুন্দর জায়গা যে মোর দেশে আছে মুই তো জানতামই না। মোর জামাই যদি না লইয়া আইতো, দেশের মানুষ কয় পদ্মা সেতুই বলে অনেক সুন্দর, তো এই সেতুগ্য কি কম সুন্দর কম? এই সেতুগ্য হইলেও খুলনা যাইতে এই সেতুগ্য পরে। মুই কিন্তু এত কিছু জানি না কোন জায়গায় কোন রাস্তায়, মুই তো সেতুগ্য দেখে খুশিতে রাস্তাঘাট সব ভুল্লা গেছি। তো মোর জামাইরে আমি জিগাইলাম, জামাই কইছিল কিন্তু ভুল্লা গেছিলাম। কিন্তু এই সেতুগ্য কিন্তু যেই সেই সেতুগ্য না, আজকাল তো সেতু কয় আমার মনে হয় এই ফুল ফুলই ভালো লাগে, কত সুন্দর ফুল দেখেন। এই ফুলে যদি ঘুরতে আইয়েন মন খারাপ তো থাকবোই না, বেমালা ভালো হয়ে যাইব মন। তো সেতুগা কিন্তু অনেক নাম করা সেতু, দেখেন বঙ্গমাতা ফজিলাতুন্নেসা সেতু। কারণ বঙ্গমাতা ফজিলাতুন্নেসা কিন্তু মগো দেশের লিগে অনেক অবদান রাখছেন। যারা ইতিহাস জানেন যে সব মানুষরা তারা ভালো কইতারবেন, মুই তো অত কিছু জানি না, মুই তাই কইতারলাম না, কিন্তু এইটুক মুই কইতারলাম মগো দেশের লিগে তার অবদান অনেক বেশি। তো ব্রিজের তো সেতুর পোলের তো ব্রিজ আইয়া পড়ে কাপু, আবার সেতু আইয়া পড়ে, দেখছেন ফুল ফুল ফুলের ওই পারে গিয়া মুই এককালে দেখলাম বেমালা সুন্দর সানাচুরালা লইয়া বইয়া দিছে। মোর জামাইরে কইলাম এক কথা মাথা মা, তুমি আবার কি আরবা? কইলাম যে মুই একটু ঝালমুড়ি খাই। আবার তুমি টিয়া খরচ করবা? মুই কইলাম যে পাঁচ টিয়ার ঝালমুড়ি খাইতে আর পাঁচ টিয়ার খাইম বেশি। তো বেটারে কইলাম পাঁচ টিয়ার ঝালমুড়ি দেন। বেটায় কইলো কি ম্যাডাম, মোরে আবার ম্যাডাম কইছে, মোর তো খুব ভালো লাগছে। পাঁচ টিয়ার কোনো ঝালমুড়ি নাই, চানাচুরও নাই, দশ টিয়া। ও মোর খোদা, কলজাটা দিয়ে আবার সেট করিয়া উঠলো। তো নিলাম দশ টিয়ার ঝালমুড়ি। আর মোর জামাইরে কইলাম যে তুমি এক শশা খাও, তোমার এক সের গামাইছে। তো শশা জামাই খাইলো, খাইয়া আবার ব্রিজের ওই পারের তো এই পারে মোরা আমু। মুই এককালে এবার বালা করিয়া ভিডিও করিয়া লইছি, মোর দাদু বুয়া করে দেখাই তৈব না কন। কত সুন্দর জায়গা, আপনারাও চাইলে এমন জায়গায় ঘুরতে আইতে পারেন, এককালে মন ভালো হয়ে যাবে। আর মুই কিন্তু অনেকগুলা ফটো তুলছিলাম, ফটো জানেন আমার জামাই কিন্তু আমার ফটো গুলা তুলে দিচ্ছে, বেমালা সুন্দর হচ্ছে ফটো গুলা। তো আবার মোর দাদু বুয়া করে মনে করিয়া দিই, মোর ভিডিও যদি একটু ভালো লাগে থাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করিয়েন, আর একটু ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করিয়েন, আর একটু ভালো লাগে থাকলে ফেসবুকে মোর ফেসবুকে ফলো দিয়েন। মোর কলজাটার মধ্যে আকসের সেট করে। মুই কিন্তু এখন ঘরে যাইম গিয়া, আর কথা কইতার নামনে লাগে। আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।